ডিফেন্ডার ব্র্যান্ডের আকর্ষণীয় একটা চার্জার ফ্যান, যার মডেল নাম্বার হলো KTH2938HRS। ফ্যানটা আপনি চাইলে ছোট বড় করেও চালাতে পারবেন। এই ফ্যানটাতে থাকবে আকর্ষণীয় একটা রিমোট, রিমোটের সাহায্যে ফ্যানটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। রিমোট যদি হারাই যায় চিন্তার কোনো কারণ নেই, ফ্যানের গায়ে থাকবে অন অফ পাওয়ার বাড়ানো কমানোর জন্য বাটন, বাটনগুলোর সাহায্যে আপনি ফ্যানটাকে কন্ট্রোল করতে পারবেন। ফ্যানটা দুইটা কালারের মধ্যে পাবেন, একটা হলো অরেঞ্জ কালার আর একটা গ্রিন কালার। ফ্যানটার ব্যাটারি যদি ভালো থাকে ব্যাকআপটা কিন্তু অবশ্যই ভালো হবে। 12 ভোল্টের 4.5 এম্পিয়ারের লিড অ্যাসিড ব্যাটারি থাকায় বিদ্যুৎ না থাকলে এক চার্জে 5 ঘন্টা ব্যবহার করতে পারবেন। এই ফ্যানটার সাহায্যে আপনি কিন্তু ফোনও চার্জ দিতে পারবেন। যাদের বাসায় বিদ্যুৎ নাই তারা সোলারের মাধ্যমেও ফ্যানটাকে চার্জ দিয়ে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, যারা এই ডিফেন্ডার ব্র্যান্ডের আকর্ষণীয় ফ্যানটা অর্ডার করতে চাচ্ছেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।